পথে নামো, এছাড়া আর উপায় নাই।
কোনো জিনিস বাদ নেই। অতএব আনন্দ পাওয়ার কিছু নেই।
কণ্ঠস্বরে জোরসে বলো, নির্যাতিতার বিচার চাই, বিচার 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 চাই।
আমাদের দুঃখ পাচ্ছি, দুঃখ।
বিচার তুমি দেবে না, বিচার হবে না।
বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ দুঃখে জর্জরিত, বিচার পাচ্ছে না।
বিচার তুমি দেবে না, পাবে না।
আজকে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য এই বাংলা, দুষ্কৃতীদের স্বর্গরাজ্য, ভালো মানুষের স্থান নেই।
ইনকিলাব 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 জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ, জিন্দাবাদ।
অতএব আমরা দুঃখই পাচ্ছি, আনন্দ পাচ্ছি না।
এই আইএসএফ রাজপথে ধর্ষক হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
আর কিছু বলবে না?
এই আইএসএফ রাজপথে ধর্ষক তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
মুখ্যমন্ত্রীর বিষয়ে কি বলতে চাচ্ছেন এই বিষয়ে? মুখ্যমন্ত্রীর বিষয় কি বলবো, উনি একজন নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী।
এই আইএসএফ রাজপথে ধর্ষক তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
উনি প্রত্যেকটা কথাই মিথ্যে কথা বলেন, ওনার কথায় কোনোটাই সত্যি নেই।
ইনকিলাব জিন্দাবাদ।
যার ফলে জুনিয়র ডাক্তাররা যে বসতে চেয়েছে ওনার সঙ্গে video conference করবে না বলেই বসতে চায়নি।
We want justice. We want justice. We want justice. We want justice.
কারণ junior ডাক্তাররা জানে, বাংলার মানুষ জানে যে উনি প্রতি পদে পদে মিথ্যা কথা বলে।
Justice for justice for justice for Priyanka হালদারের বিচার চাই, বিচার চাই।
যেমন নির্যাতিতার মাকে দশ লাখ টাকার কথা ঘোষণা নিজে বলেছে, অথচ দেখেন এখন কি বলছে, না আমি টাকার কথা বলিনি, আমাকে প্রমাণ দেখা।
আনিস খানের বিচার চাই।
অথচ সবাই জানে তার প্রমাণ, মাইকে ঘোষণা করেছে নির্যাতিতার জন্য যা লাগে যত লাগে আমি দিয়ে দেবো।
এবার ক্যামেরা কিরম দিচ্ছে?
তাহলে ওটা কি টাকার অফার নয়? তাহলে মুখ্যমন্ত্রী প্রত্যেকটা সময় মিথ্যা দ্বিচারিতা করছে।
হালকা করে এ করছিস, ঠিক আছে।
বাংলায় যে মুখ্যমন্ত্রী আজকে আমরা জানতাম যে একটা মহিলা মুখ্যমন্ত্রী, সেই মহিলা মুখ্যমন্ত্রী এই বাংলায় থেকে মহিলা তারা নিরাপত্তা পাচ্ছে না, তাহলে কি আশা করা যায় তার থেকে? আর প্রত্যেকটা পদক্ষেপে মিথ্যাচারিতা, মিথ্যা নিয়ে উনি মানে আমার মনে হয় ওনার জন্মটাই হয়েছে মিথ্যা দিয়ে। এত মিথ্যা কথা বলছে, বাংলার মানুষ জেনে গেছে। আজকে উনি বলছে না মানুষ যদি চায় আমি পদত্যাগ করবো। আরে মানুষ তো চাইছে, আজকে থেকে নয়, ন তারিখে যে অভয়ের সঙ্গে যে ঘটনা ঘটনা হয়েছে, দশ তারিখে মুছে ফেলার, ধ্বংস করে দেওয়ার চক্রান্ত উনি করেছিল। আপনি জানেন দশ তারিখে মানে কি বলবো, পিডব্লিউডিকে সঙ্গে সঙ্গে অর্ডার বার করে ওই ঘরটা ভাঙা হয়েছে। এত চটজলদি কোনোদিন কোনো কাজ হয়েছে? টেন্ডার হয়, তার একটা সময় থাকে, তিন মাস, ছ মাস, ন মাস, এক বছর, তাও কাজ হয় না। আর কয়েক ঘন্টার মধ্যে কাজ হয়ে গেলে কেন কাজ হয়? ওই প্রমাণ লোপাট করার জন্য, দুষ্কৃতীদের বাঁচার জন্য, বাঁচানোর জন্য। জানে যদি তারা ধরা পড়ে তাহলে আমিও ধরা পড়বো, ভাইপো ধরা পড়বো, এটা তো জলের মতো পরিষ্কার। অতএব মুখ্যমন্ত্রী ওনার উচিত পদত্যাগ করা। মানুষ যদি চাই করবো, মানে মানুষ তো চাইছে, সেই দশ তারিখ থেকেই মানুষ চাইছে যে স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করুক, মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, পুলিশ মন্ত্রী পদত্যাগ করুক। উনি এখনো এখনো ন্যাকামোর মতো বলছে মানুষ চাইলে, তাই মানুষগুলো চাইছে না, তা কি হচ্ছে? মিডিয়া থেকে শুরু করে পেপার পত্র পত্রিকা থেকে শুরু করে আপনার নারী সমাজ থেকে শুরু করে যুব সমাজ থেকে শুরু করে ভ্যানওয়ালা রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা গোষ্ঠীর মানুষ চাইছে উনি পদত্যাগ করুন, উনি পদত্যাগ করুন। উনি এখনো বুঝতে পারছেন না মানুষ চাইলে পদত্যাগ করবো। আসলে উনি ওই গদি ছাড়তে চাইছে কেন বলেন তো? ওর মধ্যে মধু লেগে গেছে, হ্যাঁ দাঁতে রক্ত রক্ত লেগে গেছে। তো এই মানুষ ওনাদের যারা দায়িত্ব দিয়েছিল তারা এখান থেকে কালেক্ট করতো, তারা কালেক্ট করতো, সেই টাকাগুলো তার একটা ভাগ কালীঘাটে পৌঁছে যেত। আমরা দেখতে পাচ্ছি তো কলকাতা মেডিকেল কলেজগুলো কী হয়, সেখানে কিডনি পাচার থেকে শুরু করে মানব দেহে বিক্রি থেকে শুরু করে কোনটা না হয়, র্যাগিং থেকে সেক্টর থেকে শুরু করে প্রত্যেকটা অসামাজিক কাজ হয়। সেখানে লক্ষ লক্ষ টাকা মানুষের শোষণ করা হয়, ডুপ্লিকেট ওষুধগুলো দেওয়া হয়। এগুলো জানে না উনি, সেগুলো মানুষ জেনে গেছে। বাংলার মানুষ আজকে গর্জে উঠেছে, এখন উনি ন্যাকামো করছে। মানুষ যদি চায় আমি তাহলে পদত্যাগ করবো, তো মানুষ তো চাইছে। তুমি বুঝতে পারছো না, তোমার এখনই পদত্যাগ করা উচিত। তুমি যদি সত্যিকারের মুখ্যমন্ত্রী হও, সত্যিকারের যদি বাংলার মানুষের ভালো চাও, সত্যিকারের যদি ছাত্র যুব সমাজের ভালো চাও, সত্যিকারের যদি ডাক্তারদের ভালো চাও, তোমাকে এখনই পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি।
পুলিশের বিষয়ে কি বলবেন? এই যে কেসটাকে ধামা দেওয়ার চেষ্টা করছে, রাজ্য সরকারের সঙ্গে সহযোগিতা করছে পুলিশ, তো বাংলার পুলিশের ভূমিকা কি এ বিষয়ে?
বাংলার পুলিশের ভূমিকা দেখুন, পুলিশদের আমি দোষ দিতে চাই না, পুলিশরা অপারগ, কারণ পুলিশদের মাথায় বসে আছে কে? পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাদের কাজ করতে হবে। তারা যদি সেই কাজগুলো না করে, তাদের ট্রান্সফার করে এমন জায়গায় পাঠিয়ে দেবে সেখানে তাদের বাচ্চাদের লেখাপড়া হবে না, জনসমূহ মানে জনশূন্য জায়গায় তাদের পাঠিয়ে তাদেরও একটা ভয় থাকে, তাদের দিয়ে কাজগুলো করানো হচ্ছে। প্রত্যেকটা থানায় আমি জানি যে সমস্ত আইসি আইসিরা থাকে, আমি জানি সবাই ভালো, কিন্তু তাদের দিয়ে খারাপ কাজ করানো হয়। তারা চায় না যে আমরা খারাপ কাজ করে মানুষের কাছে গাল শুনি। এগুলো করানো হচ্ছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে করানো হচ্ছে, স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশে করানো হচ্ছে, পুলিশ মন্ত্রীর নির্দেশে করানো হচ্ছে। পুলিশরাও চায় না, তারাও আজকে দেখতে পাচ্ছেন ভিতরে ভিতরে গুমড়ে গুমড়ে কাঁদছে, কারণ পুলিশদের তাদের এই আন্দোলন করার অধিকার নেই বলে তারা বার হতে পারে না। তারাও গুমড়ে গুমড়ে কাঁদছে, তারাও চাইছে যে এই বাংলা আবার পরিবর্তন হোক, মানুষ চাইছে বাংলা আবার পরিবর্তন হোক, দুর্নীতিতে শেষ।
Thank you.
আর উপায় নাই, কণ্ঠ তোলে জোরসে বলো নির্যাতিতার বিচার চাই।
একটু সামনে আসবে।
আর উপায় নাই, কণ্ঠ তোলে জোরসে বলো নির্যাতিতার বিচার চাই।
ওখানে অসুবিধা হচ্ছে তো?
ভরসা নাই, সমস্যা
মাইক লাগাবি, মাইক লাগাস তো লাগা।
বিচার চাই।
হয়ে গেছে না কি হবে, কেটে দিন, কেটে দেওয়া কোথায়?